Hip hip hurray! এই রূপম, এগুলো নিয়ে কোথায় আছিস? হ্যাঁ, রাধিকাপুর কি করতে? খাওয়া দাওয়া রাধিকাপুরে কেন, বাড়িতে ভাত খেয়ে আসিস নাই? হ্যাঁ, হাওয়া খাবে ভাই সাহেব, বলে হাওয়া খাবে। ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে গাইস। তো আজকে যাচ্ছি আমরা হচ্ছে রাধিকাপুরে আড্ডা সাড্ডা মারতে, আর কিছু বিরিয়ানি পে করে নিয়ে যাচ্ছি ওখানে, মানে খাবো, আড্ডা মারবো, মানে জমিয়ে আর কি, যত বন্ধু বান্ধব আছে। আমরা কে কে আছি তোমাদেরকে বলে দিই। আমি আছি, আর অজিত আছে, ছোটন আছে, রূপম আছে, আর শুভঙ্কর আছে। কেন যে শুভঙ্কর বাড়ি হচ্ছে রাধিকাপুরের পাশাপাশি, তো ওখান থেকে উঠবে। তো দেখতে পাচ্ছ দুটো বাইকে আমরা আপাতত চারজন, আর ছোটো বাচ্চাকে দিয়ে হাল বোয়াচ্ছে ভাই কাতেই স্যার। আর আমার সামনের চাকা গাইজ লিক হয়ে গেছে, ব্রেক মানে যে ব্রেক আছে না, ব্রেকটা ঢুকে গেছিলো, আমি ওটা বার করে দিয়েছি, তো হাওয়াটা আরও বেশি বাড়াচ্ছে ভাই। এত বড় গাড়ি কোথায় ঢুকাইছে বাড়া, নামাচ্ছে গাড়িটা, নামাচ্ছে কোথায়, ওটা তো উল্টে চলে যাবে। আমার গোপরেতে ভাই কয়েকদিন ধরে দেখতেছি প্রচণ্ড ল্যাগ করতেছে, কেন যে আমি বুঝতে পারছি না। 60-তে করলেই ল্যাগটা শুরু হয়ে যাচ্ছে, আর 30-তে করলে আবার কোনো ল্যাগ হচ্ছে না। তাই আবার ভিডিওটা রেকর্ড করতে করতে আসছিলাম, দেখি অনেকটা ভিডিও রেকর্ডই হয়নি। তাই আবার দাঁড়িয়ে আবার সেটিংগুলো আবার 30 করলাম। তো এখন আশা করি আর প্রবলেম দিবে না। আর আমি দেখতে পাচ্ছি যে রেকর্ড হচ্ছে আর কি। এই ভাই ভাই চাকাতে হাওয়া নেই, যদি এভাবে ব্রেক চাবি ভাই কোন দিকে যায় দাঁড়াবে তার কোনো ঠিক নেই। তো চলে আসছে শুভঙ্করের বাড়ির সামনে, একবারে হাফ লেডিসের মতো নাকি যে এতক্ষণ টাইম লাগে রেডি হতে। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কী বলে এটাকে রে, গম ক্ষেত। গম ক্ষেতের যে ইয়েগুলো আছে সেগুলোকে মানে আগুন দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এটা শুনছিলাম আমি ভিডিওতে দেখছিলাম, এটা করলে নাকি ক্ষতি, মানে যে চাষবাস যারা করে তাদের নাকি ক্ষতি হয়, কিন্তু এরা তো ভাই সব জায়গায় দেখতেছি পুরোই দিচ্ছে। এই সাইডেও আছে রেল লাইনের ওই পারে। তো চলো, ওরা অনেকটা এগিয়ে গেছে। কেন যে আমার গোপুর আবার সেম ল্যাক করে দিয়েছিল। আমার রাধিকাপুর পৌঁছে গেছে, দেখছো রাধিকাপুরের যে ব্রিজ আর তার পাশে নদীটা। তো ভাই এরা কোন জায়গায় নিয়ে যাবে? আরে বাপরে, অফরোডিং পাহাড় থেকে, হ্যাঁ স্বর্গের পাহাড়, অফরোডিং গাইস পুরো।
নামছি আমরা
আরে ভাই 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 এক্ষুনি পড়ে যেতাম ভাই। বালিটাতে এত স্লিপ কাটতেছে, সামনে জায়গাতে হাওয়া নেই, তার জন্য যে বালিগুলো আছে প্রচণ্ড স্লিপ করতেছে। আর সানগ্লাসটা পরে আছি তো দেখতে পাচ্ছ রাধিকাপুরের যে নদীটা আছে, মানে আমরা নদীর ধারে একবারে চলে আসছি।
মাটা তো শোনা
ও ভাই কাকা তো পুরো বসে একবারে বিড়ি খাচ্ছে।
কাকা ওখানে পায়খানা করতে বসছে আর পুরো বিড়ি খাচ্ছে ওখানে, আমরা ওখানে বসতে চাইছিল। চি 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 ভাই সাব। তো ভাই জায়গাটা অনেক সুন্দর, এটা হচ্ছে মাঠ, একটা মাঠের মতো, কিন্তু পাশে কবরস্থান আছে নাকি সেটা জানি না আমি। দেখতে পাচ্ছ ভাই এতগুলো মালের বোতল এখানে, সিনেমেটিক শট না? কি ব্র্যান্ডের মাল নেই এখানে, প্রত্যেকটা ব্র্যান্ডেরই মাল আছে। আরে ভাই RS luxury ভাই, দেখো খাজানা একবারে আইকনিক খাজানা ভাই, রয়্যাল চ্যালেঞ্জার আছে। আরে বাপ রে বাপ, খাজানা একবারে। রূপম এগুলা, রূপম যদি এগুলো ইয়ে থাকতো একবারে ফুল প্যাকেজ থাকতো তাহলে কেমন হতো? সে হতো না। তো দেখতে পাচ্ছ গাইস, এই যে শুভঙ্কর বল। তো গাইস এই যে শুভঙ্কর বল, মাঠের মধ্যে বিরিয়ানি খেতে আসলে কি ব্যাপার?
মন মেজাজ ভালো নাই তো, তাই একটু ভাবলাম যে
আচ্ছা মানে জায়গাটা মানে সুন্দর একটা প্লেস তো, ওই জন্য। দেখতে পাচ্ছ নদীর ধারে, দেখতে পাচ্ছ বিরিয়ানি। এই ছোট একটু বিরিয়ানি খাই দেখতো কেমন টেস্টি।
আজ এখন এখন জায়গাটা দেখা আবার। আগে বাড়ি দিলি না আগে, আগে বাড়ি দিলি না আগে নদী এলাকায় ভালো।
ভালো। এই যে স্যালাড ট্যালাড সব দিয়েছে, আর এই যে জলের বোতল দেখতে পাচ্ছ। চলো আমরা ততক্ষণে খাই।
পক পক
আরে ভাই পুরো মজা চলে আসছে। কি রে ছোটন, এখানে এসে কি করতেছিস?
বিরিয়ানিকে হাত ধুলাম, বিরিয়ানিকে হাতটা মুছে নিলাম, ধুয়ে নিলাম।
হ্যাঁ হাত মুছে নিলি না ধুয়ে নিলি? অজিত এখন যাচ্ছে মাঝখানে, ভাই পুরো মজা নিচ্ছ ভাই। আমাদের তো চপ্পল নেই, আমাদের শু পরে আছি। ও রূপমও যাবে মনে হয়, রূপমও যাবে। কি রূপম যাবি? হ্যাঁ মাঝখানে যাবি তো ভাই সাফ।
যাবো। সিনেমেটিক শট নিয়ে তো
আচ্ছা ও আজকে তো ছোট শু পরে আসে নাই, চালাচ্ছি। আরে ভাই রে ভাই, তোরা মজা নেই ভাই, মজা নেই। তারা ওদেরকে সাথে প্র্যাঙ্ক করে নেব। প্র্যাঙ্ক। আরে ভাই। তো ভাই দেখতে পাচ্ছ এটা হচ্ছে নদীর ধারটা, আর পুরো মানে এখন বিকাল হয়ে গেছে, কারিব বাজে এখন কটা বাজে তোমাদেরকে দেখিয়ে দিই। এখন বাজে 5:56। এটা হচ্ছে নদীটাই, কিন্তু এই পাশে একটু জল কম, ওই পাশে জলটা বেশি আছে। আর দেখতে পাচ্ছ ভিউটা এখন বিকাল টাইমে সবাই ওখানে এনজয় করতে যেতে, এখানে বসে বসে ফোন টিপতেছিস, সবখানে মেয়ে বাজি নাকি?
ফেসবুকে খালি এই যে দেখো দেখো, এই যে ফেসবুকটা খুলে খালি মেয়ে বাজি।
মেয়ে বাজি না, এই যে মানে ছোটবেলাকার ইসেগুলো দেখতেছি তো, ওই যে বার্থডে, হ্যাপি বার্থডে দিকে
কি ছোটোবেলায় কি দেখতেছিস? হ্যাপি বার্থডে দেখে লাভ আছে? তাহলে বার্থডে পার্টি দে।
বার্থডে বার্থডে, এই যে ওদিকে কী করছে দেখো, ওই যে ওদিকে
কই ওরা করুক, ওরা এনজয় করতেছে, তুই কি করতেছিস এখানে?
এনজয় করতেছে, বসে আছে, মন টন ভালো নেই তো,
কি কিসের জন্য?
কিসের জন্য কি বলবো আর।
এ মালটা কিন্তু বিয়ে হয়ে গেছে, সবাই জেনে রাখো। হিপ হিপ কেমন এনজয় হলো বল সবাই?
সেরা সেরা, নেক্সট লেভেল, নেক্সট লেভেল।
সেরা ভাই, সেরা।
তাই নাকি?
তো গাইস দেখতে পাচ্ছ অনেক অন্ধকার হয়ে গেছে, এরা পা ধুতে ধুতে অন্ধকার করে দিয়েছে। আর এখন রাস্তা বাস্তা দেখতে সব অন্ধকার হয়ে গেছে। আমরা আছি একবারে মানে ভিতরে। এই শালা ভাই ভাই ভাই, এখনই এখনই লাগিয়ে দিতে, এখনই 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 মাঝখানে দাঁড়ায় আছে রে ভাই। এই বাবা আমার গায়ে
কেমন কেমন চায়ের স্বাদটা কেমন?
ভালো। হ্যাঁ
এই চায়ের স্বাদ ছাড়া সন্ধ্যাটা অসম্পূর্ণ।
আচ্ছা বাবা, ওই জন্য ডেলি হকারটা আসা, তাই না? তার সাথে মাগিবাজি নাকি?
সন্ধ্যাবেলা একটাই ঠিক।
তো গাইস জমি আজকে অনেক আড্ডা হলো, ঘোরা হলো, এনজয় হলো। আজকের মতো ভিডিওটা এখান থেকে শেষ করলাম। দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে।